নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Scrambled Stories-এর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি দেবাক্ষী, আশা করি তোমরা বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমি বাড়িতে নিত্যদিনে কিভাবে পুজো করি তারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করতে চলেছি। আমি জানি প্রত্যেকেই পুজো দিতে জানো, কিন্তু আমি আমার বাড়ির পুজোটা একটু তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আসলে আমার বর চাকরি সূত্রে ওর বাড়িতে থাকতে পারে না। যেহেতু আমরা বাড়ির বাইরেই থাকি, অর্থাৎ ওর হোমটাউন থেকে কিছুটা দূরে থাকি, তাই এখানে আমার ঠাকুরঘরটা খুবই ছোট্ট। ঠাকুরের সামগ্রীও তেমন একটা নেই। যাই আছে তা দিয়ে আমি ঠাকুরকে ভক্তি ভরে আর মনে প্রাণে বিশ্বাসে পুজো করি। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি আশা করি আমি যেভাবেই পুজো করছি না কেন, ঠাকুর হয়তো আমার পুজো গ্রহণ করছেন। পুজো সম্পর্কেও আমি তোমাদেরকে কোনো অ্যাডভাইস দেব না, কারণ আমি নিজেই খুব একটা জানি না। তাই আমি ভগবানের কাছে সবসময় বলি, ঠাকুর যদি আমার থেকে কোনো ভুল হয়ে যায় পুজোর মধ্যে, তাহলে আমাকে ক্ষমা করো। তোমরা শুধু দেখো আর ভিডিওটা দেখে এনজয় করো। আমি চাই না তোমরা এখান থেকে দেখে কিছু শেখো, কারণ আমি সত্যি তেমন পারদর্শী নই যে তোমাদেরকে কিছু শেখাতে আসবো এই ভিডিওর মাধ্যমে। তবে হ্যাঁ, ঠাকুরকে আমি যেভাবে পুজো করি তারই কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখলে আমি সব ঠাকুরদেরকে গামছা দিয়ে মুছিয়ে দিলাম। তারপরে শিব ঠাকুরের খাদা, ত্রিশূল, প্রত্যেকটা বস্তু ভালো করে ধুয়ে এনে সেগুলোকে জায়গা মতো রেখে দিলাম। এখন ঠাকুরকে জলের মধ্যে ঘি, মধু, গঙ্গা জল, অগুরু এগুলো মিশিয়ে স্নান করাচ্ছি। আর গাঁদা ফুলে সামান্য অগুরু আর গঙ্গা জল ছিটিয়ে এগুলো ঠাকুরের চরণে এখন আমি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি। দেখো, পুজো তোমরা প্রত্যেকেই করতে জানো, কম বেশি পরিমাণে আমরা ঠাকুরের আরাধনা সবাই করি, কিন্তু প্রত্যেকের আরাধনার হয়তো তারিকাটা মানে ধরনটা একটু আলাদা। তাই আমার ধরনে দয়া করে কোনো রকম ভুল ত্রুটি ধরতে এসো না, কারণ আমি জানি খামতি আছে। আমি অনেক ছোট বয়সে এখনও অনেক জিনিস শিখছি, প্রত্যেক দিন নিত্য নতুন কিছু না কিছু শেখার চেষ্টা করছি। যদি কিছু ভুল করে থাকি তাহলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা অ্যাডভাইস করো, আমি চেষ্টা করব সেটাকে সংশোধন করে নেওয়ার জন্য। কিন্তু ভুলভাল মন্তব্য করে মন ছোট করো না। আমি পুজোতে সবসময় একটা অগুরু ব্যবহার করি। এই অগুরুর মাধ্যমেই না আমি সব কিছু শুদ্ধ করে নিই। যদিও এখানে আমার চন্দন খুব একটা নেই, আর শিব ঠাকুরকে স্নান করানোর জন্য আমার কাছে ঘি, মধু, গঙ্গাজল এইসবই আছে, তাই এইসব দিয়ে আমি ঠাকুরকে স্নান করাই। হনুমান ঠাকুরকে আমি প্রত্যেক দিন এই হনুমান ঠাকুরের সিঁদুরটা দিই। যদিও আমি শুনেছি মেয়েরা নাকি হনুমান ঠাকুর পুজো করতে পারে না, কিন্তু আমার যে ঠাকুরের প্রতি প্রচুর শ্রদ্ধা, আমি তাই ওনাকে পুজো না করে থাকতেই পারি না।
কখনো কখনো এমনও দিন যায় যে ঠাকুরকে প্রসাদ দেওয়ার জন্য কিছু থাকেই না ঠাকুর ঘরে। আজকের দিনটাই দেখে নাও, অন্য সময় কিচমিচ কাজু কত কিছুই না থাকে, আজকে কিছু নেই বলে ঠাকুরকে শুধু মিশ্রি দিয়েই পুজো দিচ্ছি। আমি মনে করি আমার ঠাকুর এতেই সন্তুষ্ট। আচ্ছা, তাড়াতাড়ি সূর্য ঠাকুরকে একটু জল দিয়ে নিই চলো।
ॐ जवाकुसुमसङ्काशं कश्यपं महाद्युतिं धृतराणि जवापग्निप्रणतोऽस्मि दिवाकरम्।
এখন আমি ফ্লোরটা একটু মুছে নিচ্ছি, কারণ এত কাজের মাঝখানে এখানে একটু জল পড়েছিল। আর এখন ঠাকুরের প্রদীপ, ধূপবাতি এগুলো রেডি করে নিচ্ছি, কারণ আমি এইটুকুতেই ঠাকুরকে সবসময় পুজো করে থাকি। পুজো শেষে আমি নবগ্রহ স্তোত্রম, হনুমান চালিসা, শিব ঠাকুরের একটা মন্ত্র এগুলো পাঠ করি। যদিও এই সব কিছু একই ভিডিওতে তুলে ধরলাম না, কারণ এত কিছু দেখলে তোমরা হয়তো বোরও খেয়ে যেতে পারো আর ভিডিওটাও অনেক বড় হয়ে যেতে পারে। তাই কিছু কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের কাছে আমি এখানে রাখবো, তোমরা দেখতে থেকো। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে আমার বানানো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতেও ভুলে যেও না। জানো তো, আমি না খুবই ঠাকুর বিশ্বাসী। যে কোনো বিপদে পড়লে আমি মনে প্রাণে ঠাকুরকে ডাকতে থাকি। ভোলে বাবা, গণেশ ঠাকুর, হনুমানজি, ওনারা যেন আমার সব প্রবলেম থেকে আমাকে সবসময় বের করে আনে, এটাই আমার বিশ্বাস। আচ্ছা, আমি না প্রত্যেক দিন এই কর্পূরের এটা ঠাকুরকে দেখাই, আর কর্পূরের ধোঁয়াটা নিজেও নিই, আর আমার যেটা দরজা সেই দরজাগুলোতেও একটাবার করে দেখিয়ে দিই। এখনও দেখাচ্ছি, শেষমেশ রান্নাঘরে দেখিয়ে আবার সেটাকে ঠাকুর ঘরে গিয়ে রেখে দেব।
ॐ जवाकुसुमसङ्काशं कश्यपं महाद्युतिं धृतराणि सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरं दिव्यशङ्करस्वरूपं खिरेतनवशम्भवं नमामि शम्भो। ॐ नवग्रहे नमः। गंगा गीता सावित्री सीता सत्यवती व्रत ब्रह्मपुरी ब्रह्मविद्या छन्द मुक्ति ज्ञान मात्रा चिदानंद भव भ्रांति नाशिनी वेदत्रयी परानंदा धर्त ज्ञान मंजरी। गीताय नमो, गीताय नमो, गीताय नमो। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। श्री श्री हनुमान चालीसा। श्री गुरु चरण सरोजं निजमन मुकुर सुधारी बनरहु रघुबीर बिमल जसु जो दायक फल चारी। बुद्धिहीन तनु जानिके सुमिर पवन कुमार बलबुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर जय कपीस तिहु लोक उजागर रामदूत अतुलित बल धामा अंजनी पुत्र पवन सुत रामा। मंगल मूर्ति रूप राम लक्ष्मण सीता सहित हृदय बसो सुरभूत। जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
এই মন্ত্রগুলো আর নবগ্রহ স্তোত্রমটা বেশ বড়, যদি এই সম্পূর্ণটা বলা শুরু করি তাহলে এই ভিডিও প্রায় দুই তিন ঘন্টার হয়ে দাঁড়াবে। তাই তাড়াতাড়িতে তোমাদের প্রথম দিকটা শেষের দিকটাই শেয়ার করে দিলাম। ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে নিশ্চয়ই জানিও। ঠাকুর, আমি প্রসাদ ভাঙলাম, তোমার অনুমতি দাও।
তারপর পুজো শেষে হাততালি দিয়ে ঠাকুরের প্রসাদ ভেঙে আমি ঠাকুরকে এক গ্লাস জল উৎসর্গ করে দিলাম। আজকের জন্য এইটুকুই রইল এই ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি। চলো, নতুন একটা ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হতে চলছে। Bye bye.